মশা ঢুকছে নাকি? উড়ে বেড়ালো দেখলাম তো মশাটা। থাক, ওকে ওর মতন থাকতে দে। ওই উড়ে বেড়াচ্ছে, ধরছে মনে কই তো তো। হাই হাই বিন্দু দাদা ভাই, কেমন আছো বলো? এই তো কই বিন্দু দাদা ভাই, তুমি তো আমাকে ভুলে গেছো। ভুলিনি, তুমি আমাকে ভুলে গেছো। কই আমার তো নতুন আইডিতে তো যাও না তুমি, আমি তো ওখানে তো লাইভ করি, তুমি তো ওখানে যাও না। থাক। Like done, thank you. ওদিকে সর, তুমি তো আমার ওই আইডিতে যাও না তো দেখি। তোমার নতুন আইডি আমার জানা নেই। কদিন তো ওখানে গেছিলে, আবার বলছো জানা নেই। কদিন তো গেলে।
ওখান থেকে আমি পেমেন্ট পেয়ে গেছি, একদম খুব খুশি, খুব। এখানে এমনি এমনিতে এখানে তো কাজ করি না, তবুও আজকে অনেকদিন পর আজকে এলাম লাইভে। আসতাম না এমনি, কি হলো মনে একটু ভাবলাম যে একটু আসি এখানে লাইভে, তাই এলাম। আমি প্রতিদিন লাইভে খুঁজে পাই না। ও আচ্ছা, তাই নাকি? আচ্ছা, মেসেঞ্জারে আমার ওই আইডির স্ক্রিনশট পাঠিয়ে দেবো, মেসেঞ্জারে, মেসেঞ্জারে পাঠিয়ে দেবো।
অনেক চালাক আছে মশাটা।
থাক তুই ঘুমা থাক, আমি পাঠিয়ে দেবো তোমাকে মেসেঞ্জারে। কি এটা কাজাখস্তান? কাজাখস্তান কি গো ভাই? খাজা খস্তন, খাজা খস্তন মানে কি সেটাই তো বুঝলাম না। মশাটা থাক বললাম না, তুই ঘুমাবি? সকালে যদি ঘুম থেকে না উঠিস তো দেখিস, বুঝলাম। তো বলো বিন্দু দাদা ভাই কেমন আছো বলো, কেমন আছো বলো দাদা ভাই? ওখানে আমি ওখানে আমি লাইভ করি, তিনটের সময় লাইভ করি, তিনটে তিনটের সময় লাইভ করি। খুব সুন্দর লাগছে, thank you. ওখানে আমি প্রতিদিন আমি তিনটের সময় লাইভ করি। এমনি আজকে দিনের বেলা লাইভ করেছিলাম সকালের দিকে, সকালের দিকে একটু ফ্রি ছিলাম, সকালের দিকে লাইভ করেছিলাম, হয়েছে ভালোই, আট হাজার আট হাজার ভিউ হয়েছে ওখানে লাইভ করে। সকালে দিয়েছিলাম দু ঘন্টার মতন, আর বিকালে লাইভ করিনি। এখন ভাবছি দেখি এখানে থাকি তিরিশ মিনিটের মতন, তারপরে হচ্ছে ওই আইডিতে লাইভ করবো। লাইভ করবো না অত ইসে নেই, কেন ওখানে আমার কোনো ইসে নেই, ওখানে আমার ওয়াচ টাইম অনেক আছে, অনেক। একটা ভিডিও আমার ওখানে ভাইরাল হয়েছে, চার মিনিটের ভিডিও, ওখান থেকে আমি হচ্ছে ওয়াচ টাইম পেয়েছি পাঁচ হাজার, পাঁচ হাজার ঘন্টা ওয়াচ টাইম পেয়ে গেছি। এমনিতে তো আছেই। রাতে হলে আমি লাইভে আসতে পারতাম, দিনে ব্যস্ত না, রাতে আমি হঠাৎ রাতে আসি লাইভে, কিন্তু দিনের বেলায় বেশি আসি, রাতে আসি। রাতে আবার মানে ঘুম পেয়ে যেত তাড়াতাড়ি, কেন রাতে আবার হচ্ছে সেলাই কাজ করলে ঘুম পেয়ে যায় তাড়াতাড়ি, আর মেয়েকে ঘুম পাড়াতে পাড়াতে আমি কোনোদিন ঘুমিয়ে পড়ি, এই জন্য রাতে বেশি আসা হয় না, ওই দিনের বেলায় বেশি আসি। তো ভাবছি এইখানে তো এইখানে তো ভিডিও মানে লাইভ করা, তারপর হচ্ছে ভিডিও ছাড়া বন্ধ করে দিয়েছি। তো ভাবছি ভিডিও ছাড়বো, লাইভ করবো, এখানেও লাইভ করবো, এখানেও লাইভ করবো, এখানেও ভিডিও ভিডিও ছাড়বো। কিন্তু আমার এই এই চ্যানেলটা অত না, ওই নতুন চ্যানেলটা বানিয়েছি, ওটা আমার জন্য লাকি, কেন ওটা প্রথম থেকে ওটাতে আমি ভিডিও ছাড়তাম, যখন লাইভ করতাম না তখন থেকে ওটাতে আপনার ভিউ ভালো হয়, এই জন্য ওটা ওটাই ঠিক আছে আমার।
কেন এক একটা এক একটা আইডি এক একটা চ্যানেল না মানে লাকি হওয়া দরকার। আমার এর থেকে আমার আগে আর একটা যে আইডি ছিল ওটাও আমার জন্য লাকি ছিল, ওখানেও মিলিয়ন মিলিয়ন ভিউ ছিল, ওটাও ভালো ছিল। কেন এই নতুনটাতেও ভালো ভিউ হয়, শর্ট ভিডিওগুলো লং ভিডিওতেও ভালো ভিউ হয়। হ্যাঁ হয়তো। আমার হচ্ছে মেম্বারশিপ নিয়েছে কতজন, দেড়শো জন নিয়েছে মেম্বারশিপ, দেড়শো, দেড়শো জন মেম্বারশিপ নিয়েছে। তো মেম্বারশিপ যারা নিয়েছে ওখান থেকে তো আমি কত, ওখান থেকে মানে দেড়শো, দেড়শো ডলার ওখান থেকে হয়ে গেছে। আর বাকি এদিক ওদিক করে তো হয়ে গেছে আশা করি অনেক। অনেকে ফেসবুক, হ্যাঁ অনেকে ফেসবুক ছেড়ে দিয়েছে। ফেসবুকে একটু বড় হলে পরেই, একটু বড় হলে পরেই এ ওকে কপিরাইট মারতেছে, ও ওকে কপিরাইট মারতেছে, এই জন্য ফেসবুক অনেকে ছেড়ে দিচ্ছে। আমারই তো কালকে মনিটাইজেশনটা চলে গেছিলো ফেসবুকে, কালকে চলে গেছে একটা ভিডিওর জন্য। তো যে আবুল হোসেন দাদাভাইকে নিয়ে একটা ভিডিও বানিয়েছিলাম, চলে গেছিলো, ওটা ডিলিট করে দিয়েছি। আবার মনিটাইজেশন থেকে আজকে আবার চলে আসছে, আজকে সবুজ হয়ে গেছে। তার মধ্যে আবার মানে এটাতে এটাতে আমার তো বেশি ভিউ নেই, সাবস্ক্রাইব নেই এই এই চ্যানেলটাতে। মানে এটা তো মানে তুমি আমাকে বন্ধু করো, আমি তোমাকে বন্ধু করব, মানে এটা দিয়েই এইভাবে তো হয় না। আর আমার ওই চ্যানেলটাতে কত তিন থেকে চার মাস হলো হয়ে গেছে, আমার ন হাজার, ন হাজার সাতশো সাবস্ক্রাইবার হয়ে গেছে। ডিমকে খুঁজে পাই না কেন, কি হয়েছে, ফেসবুক ছেড়ে দিল নাকি? ও ইউটিউবও, ও ইউটিউবেও দেখেছি, ইউটিউবেও ওর মনিটাইজেশনটা চলে গেছে কিসের জন্য যে, ইউটিউবেও দেখেছি। ওরে বাবা, কেমন আছে গো সন্ধ্যা দিদি ভাই? আমি এ কাজ করি দেখো এটা দিয়ে, এই জন্য তো ভাবছি দেখি এখন থেকে ভিডিও দেবো, ভাবছি ভিডিও দেবো। আর আমি মানে কাউকে সময়ও দিই না, সময়ও পাই না, এই জন্য আর এটাতে মানে ইসেও করি না। যেখানে মানে আমি ভিডিও ছাড়ি, ভিডিও দিই, ওখানে কাউকে সময়ও দিই না, কারো কাছে সময়ও নিই না, ওইভাবে ভিডিও ছাড়ি, ভিডিও দিই, লাইভ করি, এই জন্য ওরকম আইডি বেছে নিয়েছি। কী ব্যাপার? হ্যাঁ বলো সন্ধ্যা দিদি ভাই, কেমন আছো বলো? হারিয়ে গেলে নাকি? না গো, হারিয়ে যায়নি, হারিয়ে যায়নি গো। আমি কাউকে আমি মানে সময় দিতে পারি না গো, আর এই জন্য কারো কাছে সময় নিই না, যেহেতু আমি সময় দিতে পারবো না, এই জন্য আমি সময়ও নিই না কারো কাছে। এখানে এমনি লাইভ করতে এলাম, দেখি ন মিনিট হয়ে গেল, আর পাঁচ মিনিট লাইভ করবো, তবে কেটে দেবো। তারপরে হচ্ছে কালকে থেকে দেখি, কালকে থেকে শর্ট ভিডিও বানাবো, শর্ট ভিডিও শুধু শর্ট ভিডিও দেবো আর লং ভিডিও দেবো, লাইভ টাইভ করবো না, হঠাৎ হঠাৎ লাইভ করবো, ওভাবেই চলবে।
ভিডিও দেখলে কি দেখা যাবে না গো দিদিভাই, আমি না সময় দিতে পারবো না গো, বেকার। তুমি সময় হচ্ছে অন্য জায়গা দাও, তাও ভালো গো দিদিভাই। আমি হচ্ছে এমনি আমি শখ করে আমি আসলাম লাইভে, আমি লাইভ করি না, কারণ লাইভ না আমি টাইম দিতেও পারবো না। আমার অন্য আইডি আছে, ওটাতে আমি মানে একটা নতুন আইডি খুলেছি, ওটাতে আমি তিন মাসের মধ্যে সাকসেস পেয়ে গেছি, প্রথম পেমেন্টও পেয়ে গেছি, প্রথম পেমেন্টও পেয়ে গেছি। আর ওখানে আমার সাবস্ক্রাইবও বেড়ে গেছে গো। আমি ওখানে কারো ভিডিও দেখি না, কারো কিচ্ছু করি না, কারো ভিডিও দেখি না, কারো লাইভে যাই না। ওখানে হচ্ছে ন হাজার দশ হাজার সাবস্ক্রাইবার হয়ে গেছে, করে নিয়েছি। এই জন্য ওটাতে ভিডিও ভালো ভাইরাল হয়, এই জন্য আর ইসে করি না। এই জন্য কারো এটা কে, এটা কে গো, এটা আমি গো। এ ভাবছি এই এই আমার এই আইডিটা অন্য কাউকে দিয়ে দেবো। দেখি একজনকে বলেছি যে আমার এই আইডিটা নিয়ে নিলে নিয়ে নিতে পারো, তো ও বললো দেখি, তো ও নিবে ওই আইডিটা, ও নিবে, এই আইডিটা ওকে দিয়ে দেবো, ও চালাবে। যেহেতু বেকার আমি ফেলে রেখে কী করবো, মনিটাইজেশন হয়ে গেছে, তো আইডিটা আমি দিয়ে দেবো। বা খুব ভালো। হ্যাঁ গো, আজকাল টাকা ছাড়া কিছু হয় না গো দিদিভাই, টাকা টাকা, পৃথিবীতে টাকা ছাড়া কিছু নেই। কাউকে ওইভাবে সময় দিই না। না গো দিদিভাই, এই জন্য তোমার মাঝে মাঝে তোমার লাইভে যাই, তোমাকে মনে পড়ে কেন, তুমি তুমি খুব ভালো, আর তুমি আমাকে কোনোদিনও কোনো ইসে বলোনি, কোনো কথা বলোনি, আর তোমার কথাগুলো ভালো লাগে শুনতে, এই জন্য আমি তোমার লাইভে মাঝে মাঝে যাই, আর মাঝে মাঝে আবার তোমার ভিডিও দেখি। চ্যানেলের নাম বলি না, ওখানে হচ্ছে তুমি ঠিক পেয়ে যাবে। আর কি বলতো, তোমার ভিডিওগুলো আমাকে ভালো লাগে, ভালো লাগে সত্যি, এই জন্য তোমার শর্ট ভিডিওগুলো আমি দেখি, দেখবে কমেন্টও করি। তোমার তোমার বোনদের নিয়ে তুমি পিকনিক করছিলে, ওগুলো ভিডিও দেখেছি। তো না না, অভাবে না, আজকাল পৃথিবীতে চলতে গেলে টাকা তো লাগেই। অভাব কি, মুকেশ আম্বানিরও অভাব আছে, মুকেশ আম্বানিরও কষ্টের মধ্যে আছে গো, একদম। এই জন্য কষ্টে কেনা আছে, সবাই আছে। সন্ধ্যা দিদিভাই খাওয়া দাওয়া করেছো নাকি খাওয়া দাওয়া করনি গো? বারো মিনিট আর তিন মিনিট থাকবো, তবে বেরিয়ে যাবো। এখানে দেখি দিনের বেলা করে লাইভে আসবো, মানে কাউকে সময় দিতে বলবো না, কাউকে আমি সময় দেবো না, আমি শুধু মানে ইসে করবো।
আমি শুধু হচ্ছে মানে লাইভ চালু করে রেখে দেবো, কে কে আসবে কে কে যাবে, রান্না করবো, ওগুলোই শুধু করবো। ছাই পোড়াও, ছাই পোড়াও মানে বুঝলাম না গো দিদিভাই, ছাই পোড়াও মানে বুঝলাম না। আমি শুধু ওই মানে লাইভ করবো, কে কে আসলো আসলো, না আসলে নাই, এমনি ফেলে রেখে দেবো আইডিটা, ওভাবেই ওভাবেই রেখে দেবো। কেন এ ওর কাছে যেয়ে যেয়ে না এইভাবে করে বেকার সাবস্ক্রাইবও বাড়া যায় না। আগে তো তোমার লাইভে প্রচুর লোক আসতো, এখন আমি কাউকে সময় দিই না, আর কারোর কাছে সময় চাই না। আমি বিন্দু দাদা ভাই তোমাকে আমি মেসেঞ্জারে একটা হাই লিখো, মেসেঞ্জারে আমি তোমাকে পাঠিয়ে দেবো না। দেখি কালকে থেকে এটাতে আমি লাইভ চালু করে রেখে দেবো। দু টাকা না থাকলে ফ্রিতে কেউ দেয় না, কিন্তু ফ্রি ফ্রি জ্ঞান সবাই দিতে পারে, এই জন্য। হুম, হবে হবে, লাইভ চালু করে রেখে দিলে পরেই আমি কাজ করবো এদিকে, একা একাই লোক বাড়বে। আমার আগে আগের চ্যানেলটা আমি এইভাবে মনিটাইজ করেছি। আমি লাইভ চালু করে রেখে দিতাম, কারো লাইভে কারো কিছু যেতাম না, লাইভ চালু করে রেখে দিতাম, আমি কাজ করতাম, রান্না করতাম, বাসন মাজতাম, ওগুলোই সবাই দেখতো। ওখানেই আমার পঞ্চাশ জন ষাট জন টপে বসে থাকতো, দেখতো। ওখান থেকে তো আমি এক মাসের মধ্যে মনিটাইজ করেছি আমার চ্যানেলটাকে, এমনি এমনি না। আরে আমার পনেরো মিনিট হয়ে যাচ্ছে, আমি এখন রেখে দেবো। আর আমি বিনোদ হবে আমি হচ্ছে পাঠিয়ে দিচ্ছি তোমাকে। কিন্তু এমনিতেই এমনিতেই লোক হয়ে যায়, আর ডেকে ডেকে না লোককে আনা যায় না, ডেকে ডেকে লোককে আনলে ওই চ্যানেলে না উন্নতি হয় না। এমনি তুমি একাই চলবে, দেখবে ওখানে উন্নতি ভালো হয়। আর এমন আর তো আর কোনো মানে কারো সাহায্য ছাড়াই চলতে হয়। ঠিক আছে, আচ্ছা ঠিক আছে দিদিভাই, সন্ধ্যা দেবে, ঠিক আছে। গুড নাইট সন্ধ্যা দিদিভাই, ভালো থেকো, সুস্থ থেকো।